আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা অনেক ওয়ালপেপার ব্যবহার করি, যদি সেই ওয়ালপেপারটা আপনার নামের হয় তাহলে কেমন দেখায়? তো চলুন দেখে আসি, যদি আমাদের নামে ওয়ালপেপার থাকে তো এরকম কীরকম দেখা যায় ফোনটাকে। তো এর জন্য আপনাদেরকে একটি অ্যাপসের প্রয়োজন পড়ব। তো অ্যাপসটি কীভাবে আপনারা ইনস্টল করবেন তা আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। তো এর জন্য সর্বপ্রথম আপনাদেরকে আমরা অ্যাপস অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পর কিছুক্ষণ লোডিং হবে। এরপরে আপনারা এখানে একটা অপশন পাবেন, সেটিংয়ের মধ্যে একটা আইকন পাবেন, এখানে এর উপর টাচ করবেন। করার পর এখানে এন্টার নেম, অর্থাৎ এখানে আপনাকে নাম দিতে বলতেছে। তো আমি এখানে একটা <clears throat> আমার নাম দিব। এখানে আমার নাম দিলাম। নাম দেওয়ার পরে এখানে নিচে দেখুন ওয়ালপেপার নামে অপশনটা আছে, এখানে টাচ করবেন, লোডিং হবে। হওয়ার পরে এখানে আপনার অনেকগুলো অপশন বা অনেকগুলো ওয়ালপেপার এখানে দেখাইবে। তো আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে সেটা আপনার এখানে সেট করতে পারবেন। তো আমি এটা এখান থেকে সেট করব। এখন বলতেছে এটা সেট করার জন্য আপনাকে একটা অ্যাড দেখতে হবে। তো আমি এই অ্যাডটা দেখে আপনার আবার ভিডিওতে চলে। এখন আমি এটা সেট করব, জাস্ট এটার উপর টাচ করব। টাচ করার পরে এখানে দেখেন এটা এসে গেছে। তো আপনারা এখান থেকে বিভিন্ন রকমের কাস্টমাইজ করে নিতে পারবেন বা কালার চেঞ্জ করতে পারবেন, সব কিছু এখান থেকে করতে পারবেন। আমি এটা এটা করব না, আমি আপনাদেরকে দেখাবো। উপরে নেক্সট বাটনে টাচ করে দিবেন। নেক্সট বাটনে টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে লেখা উঠবে স্টার্ট ওয়ালপেপার। তো এখানে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন মানে হোম স্ক্রিন, লক স্ক্রিন, আপনারা কি এটা সেট করতে পারবেন, অথবা হোম স্ক্রিন, লক স্ক্রিন দুইটাতেই এটা সেট করতে পারবেন। তো আমি আমার ফোনে সেট করে রেখেছি, যার জন্য আমি আপনাদেরকে সেট করে দেখাবো না। তো আপনারা এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে লক স্ক্রিনে এখানে দেওয়ার সাথে সাথে এখানে লক স্ক্রিন হয়ে যাবে, সাকসেসফুল হয়ে গেছে। তো এভাবে আপনারা কী কী করবেন, এভাবে আপনারা সেট করে নেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। অ্যাপসটি ইনস্টল করার জন্য যখন আপনারা আমার ভিডিওগুলো দেখবেন তো দেখবেন একটা মন নামে অপশন আছে, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে নিচের দিকে একটা অপশন পাবেন, দেখেন অ্যাপসের একটা লিঙ্ক পাবেন। তো এই লিঙ্কে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা খুব সহজেই ফ্রিতে অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটা দেখে কোনো উপকার হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।